তুই এখানে দাঁড়া, আমি বৌমার মুখটা দেখছি। ও বৌমা বৌমা, ও সোনা মা মুখটা ঘোরাও দেখি বৌমা।
দেখো দেখো
ও বৌমা বৌমা, ও সোনা মা মুখটা ঘোরাও দেখি বৌমা। ও বৌমা বৌমা, খোকা।
মা আমার বৌমার মুখ দেখে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে না মার ভিমরি লেগে গেছে। আমার তো মনে হয় মার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাটি সরে গেছে, মাটি সরে গেছে। মা গো তুমি জাগো। না বিয়ে হবে হবে করে বয়স একটু বেশি হয়ে গেছে, তা বলে কি বিয়ে হবে না? এই তো দুপুর বেলা দেখাশোনার লোক এলো, আমাকে দেখে পছন্দ হয়ে গেল। তাদের আমি একটু আইগিরিতে গেছি, পুকুরের ওপার থেকে একটা বৌদি বলছে, এই আদ্দামড়া তোর বিয়ে ঠিক হয়ে গেল। সেই আদ্দামড়া শুনে দেখাশোনার লোকগুলো বিয়েটা ক্যান্সেল করে দিয়ে বাড়ি চলে গেল। এই তো দিনটা পাঁচ ছয় আগের কথা বলছি, একটা খুঁড়ি মেয়ের সাথে আমার দেখাশোনা হয়েছে। তারা সব এলো, খাওয়া দাওয়া করলো, বিয়েটা ঠিকঠাক করে বাড়ি চলে গেল। সেই খুঁড়ি আমার ফোন করে বলতেছে, তুমি আমার বিয়ে করবে, আমার পাঁচ যোগ্য হবে? সে খুঁড়ি আমি নাই তার পাঁচ যোগ্য হবো না। মানুষ পারে, বিয়ের গাড়িগুলো রোডে যাচ্ছে না, রোডে যাচ্ছে না, আমার বুকের মাঝখানে চিকুরি মেরে মেরে চলে যাচ্ছে। তবে মা আইসিডি এসে দিদিমণি মা কাজে গেছে, আসলে বলবো মা হয় আমার বিয়ে দাও আর না হয় গোলা টিপে সেরে দাও।
ও বাবা রতন, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমাচ্ছিস? ওঠ বাবা, ওঠ, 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 ওঠ।
রতন উঠে গেছে, রতনের কাজ রতন করছে, ঠিক আছে?
দিদি এই আমার সোনা ছেলে, আমার সোনা ছেলের কথা তবে তোমাদের কাছে দুটো বলি। যেখান থেকে দেখাশোনা আসে সবাই একটা কথা বলে যায়, ছেলের নাকি বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো, দেখে কি মনে হয় খুব বয়স হয়ে গেছে? দেখতে খারাপ, পাকা আমের মতো নয়?
কাদের কাজ বলছো?
কেন বৌদি কাকিদের কাছে?
ওই তো ওরাই তো আমার কাল শত্রু।
কেন বাবা কেন
ওদের যারাই তো টিয়ালের কাছ থেকে যাওয়ার কল, যেই আমি টিয়ালের কাছ থেকে যাব বলবে এই আদ্দামড়া তোর বিয়ে কবে হবে?
কেন? হ্যাঁ বলেছে।
বলেনি?
ওরে বাবা, পাড়ার বৌদি কাকিরা থাকতে গেলে না একটু পেছনে লাগবে, তা বলি এত রাগলে হবে বল?
দেখো মা, আমি কি বলি শোনো, তোমার আমি চার দিন সময় দিচ্ছি, এই চার দিনের মধ্যে তুমি যেন বিয়ে দিতে পারো, তোমার এই অধম কলা গাছের ডালে কালো চশমা পরে গোলায় দড়ি দিয়ে ঝুলে থাকবে।
হ্যাঁ আচ্ছা হুম,
না না দাদা, একটা মাত্র বোন আমার, কত কষ্ট করে মানুষ করেছি, বাংলায় ডবল এম এ পাশ করিয়েছি, সেই বোন আমার কাছে আবদার করেছে আমি কারখানার মালিক ছাড়া বিয়েই করবো না। না না, কোথায় পাবো কারখানার মালিক?
সে কি রে বাবা, তোর বোন কারখানা মালিক ছাড়া বিয়েই করবে না?
না গো মাসি।
ও মা, আমাদের কারখানা আছে বলে দাও।
তবে তোর একটা কথা বলি, না মানে ওই আমার ছেলে তো কারখানার মালিক।
কি তোমার ছেলে কারখানার মালিক?
হ্যাঁ
তোমার তোমাদের কি কারখানা?
ওই তো মানে মানে ওই মানে ওই ওই অ্যালুমিনিয়াম কারখানা।
বড় কারখানা না?
হ্যাঁ বিশাল কারখানা।
তা কটা কারখানা হবে বলে মনে হয়?
হ্যাঁ তা প্রায় পাঁচ ছয় সাত আট নটা মতো।
নটা?
হ্যাঁ হ্যাঁ কমপক্ষে আশি নব্বই জন।
অনেক লেবার কাজ করে না?
হুম,
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কারখানা বালতির গাড়ি ঢুকেছে? আচ্ছা সব দশ টাকা। আচ্ছা আচ্ছা, কত পেমেন্ট বলছে? কত? সাড়ে পাঁচ লক্ষ। চিন্তা করিনি, ডয়ারটা খুলে দেখ ন লক্ষ পড়ে আস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দু হাজার টাকা নোট কালকে ব্যাংকে থেকে তুললাম তো। হ্যাঁ হ্যাঁ, বাটি কগাড়ি আসবে? কতবার বলেছি বাটি কগাড়ি আসবে, ফোন করবি না, পাটি লাল করে দেবো। হ্যাঁ, খাসির মাংস খাচ্ছি? কটা খাসি? নটা। আচ্ছা ঠিক আছে, ওই মানে খাসির মাংস খা, মুন্ডুগুলো বাদ দিয়ে খা, আর কারখানার কাজগুলো সব করে যা।
দেখি তো বাবা, সাথে সাথে কথা, ওরা এত ফোন আসে, ওর ওই ফোন ধরে ধরে মনে হয় কানটা যাবে।
তো মাসি তোমার ছেলে নাই কারখানা মালিক, তাই থালা বাসন মাজতেছে কেন?
দাদা আর বলো না, দেখি না কারখানা সিঁড়ির তলায় তিন লরি মাল পড়ে আয়।
হ্যাঁ, তিন লরি।
হ্যাঁ আমি বলছি হ্যাঁ রে, তোরা কি লক্ষ্য করবি না? ও দাদা কোন কাজটা করবো? আমি ঠিক আছে, তোদের করতে হবে না, গাড়ি ভাড়া করে মালগুলো পাঠিয়ে দে, আমি মেজে ঘষে নতুন করে কারখানা তুলে দিচ্ছি।
ও মাসি, ছেলে আমার পছন্দ।
ছেলে তোর পছন্দ?
হ্যাঁ, তোমার ছেলে যাবো রত্ন, আমার বোনও তেমন।
হ্যাঁ। বলিস কি রে বাবা?
কি বলবো মাসি, এই তো কালকে সন্ধ্যাবেলা আমি ভাত খেতে বসেছি, আমার বোন ঘরের মধ্যে খাটের উপর বসে বসে মাথা থামছে।
হ্যাঁ। আচ্ছা, তারপর
গোটা হুল্লোড় সেটিং। ঘরের দিকে তাকিয়ে দেখি ঘর পুরো আলোয় আলোকিত।
তারপর
সেই আলোয় বসে আমি ভাত খেয়ে নিলাম।
কি হয়েছে?
হ্যাঁ
তোমার বোন ঘরের মধ্যে বসে মাথা থানছে, কারেন্ট চলে গেল, তবু ঘর আলো আলোকিত, সেই আলোয় বসে তুমি ভাত খেয়ে নিলে?
হ্যাঁ হ্যাঁ, ঘর আলোয় আলোকিত। হ্যাঁ রে ভাই।
দাদা মিটারের লাইন কেটে দেবো, প্রচুর বিল উঠেছে।
কেন?
তোমার বোনকে আমি বিয়ে করতে চাই।
ও বললে বড় কথা জানি ভাই। এই তো আজকে আসছি, আমাদের পাড়ার ছেলেরা আমার ডেকে বলছে, সত্যি সুজিত তোর বোন রে সুসিন মসিন প্রতিমাময়ী গেমাসিন।
গেমাসিনটা কি বলে জানি? আমি শুনেছি গেমাসিন পাউডারে পিঁমড়ে মারা হয়। ও দা গেমাসিনটা কি বাংলায় বলা যাবে না?
আরে গেমাসিন মানে বুঝতে পারছি না। আরে স্বর্গে থেকে উর্বশী নিচে নেমে আসছে।
ও মা উর্বশী নামতেছে, ও মা ওই উর্বশী আমার চাই।
আমি দেখছি, তুই ওখানে গিয়ে বস।
তুমি কিন্তু কথাটা মাথায় রাখবি, উর্বশী নামছে, ওই উর্বশীকে আমি বিয়ে করব।
ঠিক আছে, তুই ওখানে বস। তাহলে ছেলে পছন্দ তো?
ছেলে পছন্দ,
আগামীকাল সন্ধ্যা গোধূলি লগ্নে আমার ছেলের সহিত তাহলে তোমার বোনের বিবাহ হচ্ছে।
আমি রাজি, আমি রাজি।
তবে বাবা আর একটা কথা, তুমি পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলতে পারবে না, আমিও পাড়ার লোকজন বন্ধু বান্ধব কাউকে বলবো না।
আবার কি কথা? তা আমার একটা মাত্র বোন, আমি লোকজন বলবো না কেন?
না বলবে না, ওরা বিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করবে। তাও গেল, যখন ওরা খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পরে যখন বাড়ি যাবে বলবে তরকারি পত্র ভালো হয়নি, এ বিয়েটা হয়ে যায় না, ডেকে লোকজন খাওয়ানো হবে।
ঠিক আছে মাসি, তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বোন, তোর মনে হয় কপাল খুলে গেল।
আর একটা কথা ছিল, ওই বলছি দামড়া সম্বন্ধে কি জানা আছে?
কি রে ভাই? দামড়া
হ্যাঁ দামড়া আর দামড়া কোনো সময় কানে ভেটে আসেনি?
দামড়া দামড়া।
হ্যাঁ
না রে ভাই, এ কথা কোনোদিন শুনিনি।
বাবা গো, যদি ওনার বোন শুনতো ও আমার উঠতে বসতে বলতো।
এ ভাই তোরা তো বিষয় হচ্ছে না, আমার বোনের এক কবি ছবি নিয়েছি, ছবিখানা শুধু দেখে নে।
ছবি বলো নি।
দেখ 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 দেখ।
বাবা রে, মা গো মা, গুড়ের রসগোল্লা গো মা।
মা নাক্ষি নাক্ষি নাক্ষি।
হ্যাঁ, ময়ূর পক্ষী পক্ষী পক্ষী। বাবা রে,
এ ভাই ছবি তো পাশ হয়ে গেছে।
নাই পাশ করে দিচ্ছি।
কেন?
আমার দুজনের মধ্যে যখন রাগারাগি হবে, পাশ ফিরে শুলে কিরম লাগবে দেখতেছি।
ও এ ভাই পয়েন্ট হয়েছে তো।
এ রসগোল্লা রসগোল্লা রসগোল্লা।
দে ভাই দে, নিজের বোন বলে বলছি না জানি ভাই, বোনটাকে পুরো বাজিয়ে দেখে নিবি।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খোকা।
মা আঠাশটা বিয়ে ভেঙেছে, এই বিয়েটা আর ভাঙতে দিচ্ছি না।
হ্যাঁ, আমার দেরি করলে হবে না, আমাদের বাজারে যেতে হবে রে বাবা।
কেউ ওই জিজ্ঞাসা করে, ওদি তুমি কি কেনাকাটা করছো?
হ্যাঁ
তুমি বলবে না, তুই বলে আমি মুদিখানা মাল কিনছি।
ঠিক বলেছিস,
আর আমাকে কেউ জিজ্ঞাসা করে, এ ভাই কি কিনছি? আমি বলি মেলায় ঘুগনি মুড়ি দোকান লাগাবো, আদা রসুন কিনছি।
ঠিক বলেছিস।
তাহলে ওই কথা, আগামীকাল গধূলি লগ্ন, তোমার অধম আজ সারা রাত দেখবে রাজার স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
আজ আমার বিয়ে, বলো তো বাবু সোনাটা কেমন লাগছে? এতদিন বিয়ে করিনি কেন বলো তো? আমার যোগ্যতার সঙ্গে যোগ্য ছেলে হয়নি তাই বিয়ে করিনি। যাই হোক, আমার দাদা ছেলে দেখেছে, জানি না ছেলেটা কালো না ভূত, পেঁচা না বানর। আর যদি কালো হয় আমার সঙ্গে মাতরে মানাবে না রে। তো যাই হোক, যদি ভালো হয় ভালো, না দিয়ে বিয়ে ভেঙে গেল। দেলেল্লা বললে বড় কথা হয়ে যায়, পঞ্জিত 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 প্রসঞ্জিত প্রসঞ্জিত বিয়ে করবে বলে লাভ লেটার দিচ্ছ, লাভ লেটার। বলে দিদি ভাই, আপনার যা রূপ, আপনার যা গেট আপ, আমি আপনার প্রেমে পাগল, আমি আপনাকে বিয়ে করতে চাই। আমি দর আড়াই ফুটের বানচাল ভাগ ওই না বললাম, তারপরে রাগ করে অর্পিতকে বিয়ে করলো। তো যাই হোক, আমার দাদা ছেড়ে দেখেছে, যদি ভালো হয় ভালো, না তো এ বিয়েও ভেঙে গেল।
আরে বোন, আর কিছুক্ষণ পর তোর বিয়ে, এখনো বিয়ের পোশাক পরেছিনি?
এ দাদা দেলেলাল্লা দেলেলাল্লা দেলেলাল্লা।
হ্যাঁ। আরে আর কিছুক্ষণ পর তোর বিয়ে, এখনো বিয়ের পোশাক পরিসনি?
আরে আমি নিজেই বিউটি পার্লার।
তুই নিজে বিউটি পার্লার?
হ্যাঁ,
দেখ তুই বিউটি পার্লার হোক আর দাঁড়ি পার্লার হোক, সেজে নিয়ে যা।
সাজা কোনো ব্যাপার না, হালকা ঝুমকা পরবো, রেস মারবো, সাজা রেডি।
ঠিক আছে যা, সেজে নিয়ে যা।
চলে যাচ্ছি। তুই আমার দাদা, জীবনে কোনোদিন তোর মুখের উপরে কোনো কথা বলিনি, তবে আজ বলছি, যদি ছেলে ভালো হয় তো ভালো, না তো তোমারই বোন ওই ছাতলা তোলা থেকে ফিরে চলে এলো।
না
দেলেলেল্লা
ছেলে নয় রে, তোর জন্য রত্ন দেখেছি, রত্ন। কিন্তু আজ গোধূলি লগ্ন, লগ্ন পেরিয়ে গেলে মাসিমারা আসবে নাকি?
না রে বাবা চলে।
কেন লগ্ন পার হবে কেন?
আরে ভাই তোর বিয়ে, তুই লুঙ্গি পরে?
হ্যাঁ, লুঙ্গি বুঝে সব লুঙ্গি খুলবে।
হ্যাঁ লুঙ্গি পরে সম্মানে। এই এই
জামা খুলবো,
খোল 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 খোল।
ও শালারা বিয়ে ভাঙবে, শালা কায়দায় আসবো। ভাবতে পারো আঠাশটা বিয়ে ভেঙেছে। হ্যাঁ মানুষ পিছনে লাগে জানি, এ কি পিছনে লাগার বাবা? শালা এমন কায়দায় আসবো, বর যাচ্ছে কি মাটি কাটতে যাচ্ছে কেউ বুঝতে পারবে না। ভাও কত বিয়ে ভাঙবে ভাঙ।
এ ভাই, তা তোর মালা কই?
ওই তো মালাই জ্বালা।
ওই দে।
ও মা মালা, দেখো মালাও কায়দায় এসে দেখো, এসো মালা বেরিয়ে এসো।
এই তো বাবা।
ও শালারা তোমাদের বুদ্ধি আছে, আমার বুদ্ধি নেই। শালা মালা পর্যন্ত প্যাকিং আমি জানো না তো, বর ঠিক জায়গায় পৌঁছে গেছে। এবার কত বিয়ে ভাঙবে ভাঙ,
সত্যি ভাই তোর মাথায় বুদ্ধি রে, মনে হচ্ছে আমার বোনকে বিয়ে করে তুই সুখে রাখতে পারবি।
তিনতলার উপরে রাখবো আসবে।
ঠিক আছে ভাই, দাঁড়া মাসিমা দাঁড়াও, আমার বোনকে আমি এখনই নিয়ে আসছি।
হ্যাঁ দেরি করি না বাবা। দাদা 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 খোকা, তোর আজকের এই ড্রেসটা পরে কেমন লাগছে জানি বাবা?
কেমন
পুরো রাজার রাজা।
মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ পড়েছি বিয়ের বসন।
খোকাটা লোকের বাড়ি।
মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ পড়েছি বিয়ের বসন।
ওরে খোকা, বেশি আনন্দ নিরানন্দের কারণে বাবা।
হ্যাঁ এটা তুমি ঠিক কথা বলে মা। বেশ
মাসিমা, আজ ওদের শুভ পরিণয় হতে চলেছে, প্রতি প্রত্যেকে বুঝে নেওয়া দরকার, আমাদের এখানে থাকাটা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ চ বাবা, চ চ চ।
চলো আমরা পাশের ঘরে চলে যাই, চলো চলো চলো।
ও বাবা রতন, একটু সাবধানে থাকি।
বয়সটা আমার ছাব্বিশ, কি করে আলাপটা সারি বলে দিন, নতুন তো ভয় লাগছে। মশাই করছে রক্ত শোষণ, বিয়ে হবে দামড়া রতন, বিয়েটা ভেঙে তো দেখ পড়েছি বিয়ের বসন। ওই বলছে কি এত লজ্জা কি ভালো?
আমার খুব লজ্জা করে।
তোমার খুব লজ্জা করে? এখন একটু লজ্জা করবে, দুদিন বাদে পুরনো হয়ে যাবে, আমার সামনে বসে থালা থালা ভাত খাবে, আমি জানি। ওই বলছি তোমায় একটা কথা জিজ্ঞাসা করবো, ওই দামড়া সম্বন্ধে কিছু জানা আছে?
বলো। গামলা?
গামলা নয়, দামড়া। আর দামড়া কোনো সময় কানে ভেটে আসেনি?
দামড়া দামড়া না, আমি কোনো দিনই শুনিনি।
বাবা গো জীবনটা আমি ফিরে পেলাম গো। বলছি আরে এই পান টান কেন, এবার পানটা খোলো, মালা বদলে সেরে নি।
ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই শুনবো।
তুমি পান খোলো, পান খোলো, পান খোলো।
আচ্ছা ঠিক আছে।
দেহে মা কালী আমায় ছেড়ে, দেহে মা কালী আমায় ছেড়ে, এক ছুটেতে যাব ঘরে, দেখবো না মা পিছন ফিরে। এক ছুটেতে যাব ঘরে, দেখবো না মা পিছন দে মা কালী আমায় ছেড়ে দে, মা কালী আমায় ছেড়ে দে, মা কালী আমায় ছেড়ে। ও আমি কি ছবি দেখলাম আর আমার সামনে কি ছবি! এই তুমি কে?
এ তুই কে?
ও মা গো, এ কি পয়না উত্তরে? আমি বলি এই তুমি কে? বলে এই তুই কে? এই কি বলে শোনো না, তোমার পছন্দ হচ্ছে না।
এ গোড়া চাঁদ কেমন আছি? গোড়া চাঁদ
আমি গোরা চাঁদ। এই দেখো কি বলে শোনো না, তোমার একদম পছন্দ হচ্ছে না।
দৌড় গোড়া।
কি আমার গোরা বলে কেন বলে রে? ওই প্রডিউসার বিষ খেয়ে মরবে।
বলছি দিদি ভাই আপনার যা রূপ, আপনি চলুন, আমার মনে হয় নাগিনী সিরিয়ালে নাগিনীর অভিনয়টা যদি আপনি একবার করেন নিশ্চিত সিরিয়াল ভাইরাল। আমি দেখো আমি যাবো না, আমার সামনে পুলিশ গাড়ি, পেছনে পুলিশ গাড়ি।
ও ভগবান, কার সামনে পুলিশ গাড়ি পিছনে পুলিশ গাড়ি লাগবে দেখো। ওরে পুলিশরা শুনলে ওরা আত্মহত্যা করবে।
বলছে দিদি ভাই না যান, একটা পোস্ট দিন, পোস্ট পোস্ট টেলা টেলা টেলা।
সেটা কি? ও সব আমি কই ডিম্পোস।
ডিম্পোজ নয়, তা ওকে দেখেছিলাম নাগিনী রেগে গেলে কেমন করে যায়, আর তোকে দেখাচ্ছি নাগিনী রেগে গেলে কেমন করে যায়।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, বাবা রে পুরো কাল লাগিয়ে লাগে রে। আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো, তুমি সরে যাও, তুমি সরে বাড়ি যাবো, তুমি সরে যাও, বাড়ি যাবো, বাড়ি যাবো।
ছাড়বো না, অপমান করেছিস, ছাড়বো না, না।
কোথায় যাচ্ছিস? আমার বোনকে না বিয়ে করে কোথায় যাচ্ছিস?
এই খোকাই, তুই কি আমার একটু শান্তিতে থাকতে দিবি না? তুই যেখানে যাবি সেখানে গন্ডগোল করবি।
মা আমি গন্ডগোল করিনি, গন্ডগোল আমার কাছে চলে এসেছে।
আরে কি হয়েছে বলতে দেখি? মা মা করছে না, কি হয়েছে বলতে দেখি?
তুমি তোমার বৌমার মুখ দেখোনি তো?
নেই তো বৌমা দাঁড়িয়ে আছে।
তুমি তোমার বৌমার মুখটা দেখো, তারপর তুমি যা প্রশ্ন করবে সব উত্তর দিয়ে যাবো।
ঠিক আছে তুই এখানে দাঁড়া, তোর মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, তুই এখানে দাঁড়া, আমি বৌমার মুখটা দেখছি। ও বৌমা বৌমা, ও শোনা মা, মুখটা ঘোরাও দেখি বৌমা।
দেখো দেখো,
ও বৌমা বৌমা, ও শোনা মা, মুখটা ঘোরাও দেখি বৌমা। ও বৌমা বৌমা, খোকা।
মা আমার বৌমার মুখ দেখে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে না, মার ভিমরি লেগে গেছে। আমার তো মনে হয় মার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, মাটি সরে গেছে, মাটি সরে গেছে। মা গো তুমি জাগো।
ও বাবা জল খাবো।
আমি জানি মা, জানি তোমার বৌমার মুখ দেখার পর তোমার জল পিয়ে হয়ে পাবে।
ও বাবা জল খাওয়ার দরকার নেই, চল পালাই, চল এখান থেকে।
হ্যাঁ মা পালাবো, মা পালাবো, এই মেয়ে বিয়ে করলে আমি দুদিন টিকবো না।
চল বাবা চল। না রে বাবা, চল বাবা চল।
ও পালাবো, এখান থেকে চলে যাবো, গিয়ে সর্দারঘাট পুকুরে পড়বো, ওখান থেকে গিয়ে পুরকাইদের বাঁ ঝাড়ে ঢুকবো, ওখান থেকে এক ছুট মারবো, আমাদের উঠোনে গিয়ে উঠবো।
হ্যাঁ রে বাবা, হ্যাঁ রে বাবা,
চলো চলো পালাই চলো।
চল বাবা।
দাঁড়া,
কোথায় যাচ্ছিস? আমার বোনকে লগ্নভ্রষ্টা করে দিয়ে এখান থেকে চলে যাচ্ছিস? আমার বোনকে তোর বিয়ে করতেই হবে।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। ইয়ের পাত্রী বলবো না পেদিনী বলবো বল।
এ কি বাবা, গোড়া চাঁদ মা কালীকে বেদনি বলতে নেই, হাতে খাড়া আছে, একা কোপে দুটো কত।
না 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 না,
আর কোনদিন বলবি না, তোর প্রত্যেকটা কথা জবাব নিব, তারপরে ছাড়বো।
বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে। বিয়ে করবো না দাদা এই জীবনে, দারুণ পাত্রী পেলাম শুভ লগনে।
কটা কারখানা আছে চল সেখানে।
মা জানে ওটা মা জানে, মা জানে ওটা মা জানে।
এ সব তোর মা জানে।
কোথায় কটা কারখানা আছে মা গুনে রেখেছে, মা সব জানে।
বিয়ের আগে খুব তো বলেছিলিস আমাদের আটটা নটা কারখানা, তা কোথা কটা কারখানা আছে চ দেখাবি চ।
বিধাতা লিখলো কেন ভাগ্যেতে ভাত মেলি।
কালো মেয়ে নেবো না মা, খুঁজতে হবে লম্প জেলে।
আ কো মারবো। কি বল কাল বলতি কেন?
আমি তোমার বললে আমার মার সাথে কথা হচ্ছে। ও মা, এই মেয়ে যদি বিয়ে করি তাহলে রাগারাগি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
রাগারাগি হলে রাগ করে এমন জায়গায় গিয়ে লুকিয়ে বসে থাকবে, লম্পের তেল শেষ হয়ে যাবে, তোকে মেয়ে খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ,
বোনকে বাঁচাও তুমি, একটা ভুল তো হয়ে গেছে।
গাড়ি সব কিছু ওকে, সামনে সোটা ডিস্টার্ব আছে।
ও বাবা, আমার কোনটা ডিস্টার্ব, অপমান করছিস কেন?
তুমি রেগে যাচ্ছ কেন? তোমার সব ভালো, মুখটা কালো বলে একটু বিশ্লেষণ করার চেষ্টা করেছি।
বিধাতা লিখলো কেন ভাগ্যেতে ভাত মেলে।
কালো মেয়ে নেব না মা, খুঁজতে হবে লম্প।
বোনকে বাঁচাও তুমি, একটা ভুল তো হয়ে গেছে।
গাড়ি সব কিছু ওকে, সামনে সোটা ডিস্টার্ব আছে।
সুখী সংসারে পাবো, সুখী সংসারে পাবো দেখি স্বপনে।
মা জানে ওটা মা জানে, মা জানে ওটা মা।
মা জানে, মা জানে। কচি খোকা বেক করতে তোর মা ওর বলে দেবে মা জানে।
ও মা, মা মুখটা কালো আর দাঁতগুলো সাদা, কিরকম লাগছে বলো তো?
ওরে বাবা, পুরো ভয় বুড়ি।
হ্যাঁ জানো, ওই পাঁচু গোপাল থানায় যে তাল গাছ আছে, তাল গাছ থেকে পেদনি গড়গড় করে নিচে নেমে আসছে।
লগ্ন ভ্রষ্ট হলে এ জীবন না ডাকবো না তো,
বিয়ে না করে হব মার্ডার কেসে জর্জরিত।
ঠিক বলেছিস।
ও মা আত্মহত্যা করে বলছি, ওই যদি আত্মহত্যা করে পুলিশ তো আমার ধরবে, শুধু ধরবে না, কোমরে দড়ি বাঁধবে, বেঁধে সোজা লোকাবে ঢোকাবে।
হ্যাঁ,
লগ্ন ভ্রষ্ট হলে এ জীবন না ডাকবো না তো।
বিয়ে না করে হব মার্ডার কেসে জর্জরিত।
সুন্দর তাই লিখছে গানে, সুন্দর তাই লিখছে গানে বিধির বিধানে।
মন নেহি মানে, মন নেহি মানে, নেহি মানে, মন নেহি।
তোর মন মানছে না, আমি বুঝতে পেরেছি। আমার বোন কালো বলে তোর মন মানছে না। মাসিমা, আমার বোন কালো বলে যেখান থেকে সম্বন্ধ আসছে সব ভেঙে যাচ্ছে, তাই এই মিথ্যা নাটক করতে বাধ্য হয়েছি মাসি। তোমার কাছে অনুরোধ, আমার বোনকে তোমার পুত্রবধূ হিসাবে মেনে নাও।
আচ্ছা তুমি বলো, আমি কালো বলে এটাই আমার অপরাধ? একটা কালো মেয়ে কি পারে না স্বামীর ঘর করতে?
না, এই কালো কুৎসিত মেয়েকে আমি আমার বাড়ির পুত্রবধূ হিসাবে কখনো মেনে নেবো না।
না মা, তুমি ভুল করছো মা। আচ্ছা মা, আচ্ছা মা বলো তো, ও যে কালো, এর জন্য দায়ী কি ও? ওর বাবা কি চেয়েছিল যে আমার মেয়েটা কালো হোক? ওর মা কি চেয়েছিল যে আমার সন্তানটা কালো হোক? তুমি কি চাইছো যে আমার পুত্রবধূটা কালো হোক? কেউ চাইছে না মা। তাই বলছি, ও যে কালো, এই কালোর কারিগর হলো ঈশ্বর। তাই বলছি মা, তুমি একটা মেয়ে হয়ে যদি চাও যে আর একটা মেয়ে লগ্নভ্রষ্টা হোক, তবে তাই হোক মা। চলো মা, চলো।
দাঁড়া, ওরে খোকা, আজ তুই আমার জ্ঞান চোখ ফিরিয়ে দিয়েছিস রে বাবা। আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের রূপ নিয়ে বিদ্রুপ করাটা আমার ঠিক নয়। তাই তোর সিদ্ধান্ত ঠিক, তুই যেটা ভালো বুঝিস সেটাই করিস। আর হ্যাঁ, তোরা দুজন আয়, তোদের জন্য আমি বরণডালা নিয়ে অপেক্ষা করছি।
সত্যি ভাই, তোর মতো এত বড় মনের মানুষ আগে কখনো দেখিনি। দে বোন, হাত দে। আমি মরে যাওয়ার আগের দিন পর্যন্ত দেখে যেতে চাই আমার বোন যেন চির সুখে আছে।
মা যেভাবে আমার হাতের উপর পড়েছিল, আমি বলি মাটা মনে হয় এবার আমার শেষ। একটু বলি, এই যে কালো মেয়েটা আমি বিয়ে করছি, আমি কি খুব ভুল করছি? আমার তো মনে হয় আমি ঠিক করছি। তবে একটু বলি, চাকরি করা মেয়ে যদি আনো তুমি ঘরে, বাজার করা হিসাবে নেবে জামার কলার ধরে। এইরকম পেদনির মতো মেয়ে যদি বিয়ে করো ভাই, রাস্তাঘাটে দিব্যি চলবে, ধর্ষণ হবে নাই। তাই বলছি, কালো মেয়ের কলঙ্ক নেই আর ফর্সা মেয়ের ভরসা নেই।
থাক, আমাকে আর ভালো বলতে হবে না। এত অপমান করার পরেও আর আমার এখানে থাকা ঠিক না। তাই তোমার বুকে মাথা রাখার থেকে এ জীবন বিসর্জন দেওয়াই ভালো।
দাও। আমি জানি, আমি জানি আমি তোমায় নিয়ে অনেক বিদ্রুপ করেছি, তোমায় অনেক কটু কথা বলেছি, কিন্তু তুমি কি জানো আমি মনে মনে তোমায় কতটা ভালোবেসে ফেলেছি? তুমি জানো না। তাই বলছি, আমি জানালা পাশে দাঁড়িয়ে থাকবো, তুমি দক্ষিণা বাতাস হয়ে এসে আমার মনকে নতুন নয় রাঙিয়ে দেবে। তখন আমি বলবো আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ।
কি?
আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ। আমি খোলা জানালা, আমি খোলা জানালা।
উধাও সাগর তুমি অধীর নিধি, আমি অস্তরা শেষ বিকেলে। উধাও সাগর তুমি অধীর নিধি, আমি অস্তরা শেষ বিকেলে। তুমি কথা না রাখার নিরালা দুপুর, আমি কি পাবো না অবকাশ?
তাই আমি খোলা জানালা, তুমি ওই দক্ষিণা বাতাস, আমি নিঝুম রাত, তুমি কোজাগরি আকাশ। আমি খোলা জানালা, লা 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 লা, হে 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 হে।